স্নান করার সময় শ্যাম্পুর সাথে এই দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলেই তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, খুশকির সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে, সাথে সাথে চুল এত পরিমাণে সিল্কি হবে, লম্বা হবে যে তোমরা সামলাতে পারবে না। তো আজকের রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখো, কোনো ঝামেলার জিনিস এখানে ইউজ করা হবে না। শ্যাম্পুর সাথে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস ইউজ করে এই রেমেডিটা তৈরি করা হয়েছে। তো অবশ্যই এটাকে একবার ট্রাই করো আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে। রেমেডিটা প্রিপেয়ার করার জন্য লাগবে একটা ক্লিন বোল, তার মধ্যে আমরা নিয়ে নেব দু টেবিল চামচ চিনি। চিনি আমাদের চুলকে সফট সিল্কি বানাতে সাহায্য করে, চুলের মধ্যে যদি কোনো ফ্রিজি ভাব থাকে সেটা দূর করতেও সাহায্য করে। আর তার সাথে আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে দুটো ক্লিনিক প্লাসের শ্যাম্পুর পাতা অ্যাড করছি। তোমরা রেগুলার যে শ্যাম্পু ইউজ করো সেটাই ইউজ করতে পারো, আর তোমাদের চুলের লেন্থের অ্যাকর্ডিং তোমরা সেই পরিমাণটা অ্যাড করে নিও। যদি তোমাদের চুল খুবই ছোট হয়ে থাকে তো এক চামচ চিনির সাথে একটা শ্যাম্পু ইউজ করতে পারো, ঠিক আছে। সেটাকে তারপর আমরা খুব ভালোভাবে মিক্স করে নেব যতক্ষণ না চিনির দানাগুলো গলে যায়। যতক্ষণ চিনির দানাটা গলছে ততক্ষণ আমরা এর মধ্যে অ্যাড করব হাফ পাতিলেবু। তোমাদের কাছে যদি পাতিলেবুর বদলে অন্য কোনো লেবু থাকে সেই লেবু ইউজ করতে পারো, তবে পাতিলেবুটা ইউজ করলে বেশি ভালো হয়। এইটাকে আমি খুব ভালো করে নিখড়ে রস বের করে নেব। তো তোমাদের চুল অনুযায়ী তোমরা লেবুটা নেবে, মানে গোটা লেবুও নিতে পারো। আমার হাফ লেবুতে হয়ে যাবে, কারণ আমার খুব একটা ড্যান্ড্রফের প্রবলেম এখন নেই। তবে যদি তোমার খুব ড্যান্ড্রফ থাকে আমি বলবো একটা গোটা লেবু ইউজ করো। এটাকে এবারে রসটা বের করে নেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নেবে যাতে চিনির দানাগুলো একেবারে গলে যায়। তো আমি ততক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করব যতক্ষণ পর্যন্ত চিনি দানাগুলো না গলছে। তো আমি এটাকে রেখে দেবো একটা সাইডে করে, যাতে চিনি দানাগুলো পুরোপুরি গলে যায়। তারপর আমি স্নানের সময় এটা ইউজ করব। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সিট্রিক অ্যাসিড আছে যা আমাদের ড্যান্ড্রফ কমাতে সাহায্য করে, আর তার সাথে চুলে যে বিল্ড আপের সমস্যা হয় সেটাও দূর করতে সাহায্য করে। তো চলো এবার দেখে নিই কীভাবে অ্যাপ্লাই করতে হবে। আর তার আগে আমার চুলের কারেন্ট কন্ডিশনটা দেখে নাও। এই হচ্ছে আমার কারেন্ট কন্ডিশন। শ্যাম্পু করার আগে একটু রাফ লাগছে, ফিজি ফ্রিজি লাগছে। তো এবার লাস্টে গিয়ে দেখাবো কীরকম রেজাল্ট পাই। তো এখানে আমি অলরেডি আমার চুলটাকে ভিজিয়ে নিয়েছি, তাহলে শ্যাম্পুটা ভালো মানে অ্যাপ্লাই হবে। তো যে শ্যাম্পুটা আমরা প্রিপেয়ার করেছি সেটা আমি খুব ভালোভাবে স্ক্যাল্পে লাগাবো। আর খুব ভালোভাবে আমি তো পাঁচ মিনিট মাসাজ করি, আমার মনে হয় মাসাজ করলে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বেশি হয়, যা হেয়ার গ্রোথে সাহায্য করে। তো প্রথমে আমি শ্যাম্পুটা স্ক্যাল্পে দিয়ে জল দিয়ে দিয়ে লেন্থেও অ্যাপ্লাই করছি। লেন্থে কখনো শ্যাম্পু দেবে না, তাতে লেন্থটা ড্রাই হয়ে যায়। দেন আমি খুব ভালো করে হেয়ারটা ওয়াশ করে নেব। আর তারপরে তোমাদের সাথে একটা সিরাম শেয়ার করছি।
এই সিরামটা ইউজ করলে তোমাদের চুলটা যতটা না যতটা শ্যাম্পুর সাহায্যে সিল্কি হয়েছে, এটা ইউজ করলে ফ্রিজিনেসটা একদমই হবে না আর চুলটা অনেক বেশি ম্যানেজেবলও হয়ে যাবে। এটা বানানোর জন্য আমাদের লাগবে অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যে কোম্পানির আছে সেই কোম্পানির ইউজ করতে পারো। আমি এখানে ওয়াওয়ের ইউজ করেছি। এর মধ্যে আমি ইউজ করব দু তিন ফোঁটা মতো কোকোনাট অয়েল। তোমাদের কাছে যদি অলিভ অয়েল বা যে অয়েল আছে রেগুলার বেসিসে যেটা ইউজ করো সেটা দু তিন ফোঁটা দেবে, বেশি দিলে কিন্তু চুলটা আবার অয়েলি হয়ে যেতে পারে। তো দিয়ে দেবে দু তিন ফোঁটা মতো, তার বেশি নয়। আর এর মধ্যে আমি দেব রোজ ওয়াটার। তোমরা তোমাদের কাছে যে রোজ ওয়াটার আছে, না থাকলে নর্মাল যে জল তোমরা খাও মিনারেল ওয়াটার সেটাও দিতে পারো। এটা একটু এর মধ্যে স্প্রে করে দেবো যাতে একটু সিরাম টাইপের কনসিস্টেন্সি চলে আসে। তো তোমাদের যতটা লাগবে সেই অনুযায়ী নিও, তোমাদের চুলের লেন্থ অনুযায়ী দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। একটু সিরাম টাইপের একটু লিকুইড কনসিস্টেন্সিতে আমি এটা প্রিপেয়ার করে নেব। দেন আমি এটা আমার চুলে অ্যাপ্লাই করব। তো এটা তোমরা বানিয়ে স্টোর করে রাখতে পারো, তবে যদি জল ইউজ করো তো আমি বলবো দরকার নেই। রেগুলার যখনই শ্যাম্পু করবে একটু হাত, আমি এখানে বাটিতে দেখিয়েছি, এত কম কোয়ান্টিটিতে এটা বাটিতে দরকার হয় না। একটু হাতের মধ্যে অ্যালোভেরা জেল নেবে, একটু দু তিন ফোঁটা কোকোনাট অয়েল বা যে কোনো অয়েল নেবে, আর একটু রোজ ওয়াটার স্প্রে করে বা জল নর্মাল জল দিয়ে নিয়ে মিশিয়ে চুলে অ্যাপ্লাই করে দেবে, তাহলেও হয়ে যাবে। সব কন্টেনার ফন্টেনারের দরকার নেই। তারপরে আমি শ্যাম্পু করার পরে চুলটাকে একটা সুতির ওড়না জড়িয়ে রেখে দিয়েছিলাম। এটা এই ওড়নাটা আমি আমার চুল বেঁধে রাখার কাজেই লাগাই, মানে শ্যাম্পু করার পরে। তো এটা আমি এবার আমার চুলের লেন্থে এই সিরামটা ইউজ করব। দিয়ে আমি এটাকে চুলটাকে এয়ার ড্রাই হওয়ার জন্য ছেড়ে দেবো। আমি এই সিরামটাকে একটু হাতে নিয়ে নিয়ে খুব ভালো করে আমার চুলের লেন্থ থেকে লেন্থে অ্যাপ্লাই করব। তো আমি স্ক্যাল্পে ইউজ করিনি, কারণ আমার স্ক্যাল্পটা অলরেডি অয়েলি, যদি আরও ইউজ করি তাহলে আরও তাড়াতাড়ি অয়েলি হয়ে যাবে। এবার চুলটাকে এয়ার ড্রাই হওয়ার পরে তোমাদের রেজাল্টটা দেখাচ্ছি। তো here is the final result. দেখো চুলটা কতটা সিল্কি হয়ে গেছে, কতটা ম্যানেজেবল হয়ে গেছে, সফট হয়ে গেছে। তোমরা হাত দিতে মানে আমার চুলে হাত দিতে পারছো না, তাই জন্য তোমরা নিজেদের চুলে অবশ্যই ট্রাই করো, হাত দিয়ে বুঝতে পারবে প্রথম একবারের অ্যাপ্লিকেশনেই। আমার তো এই জিনিসটা খুবই ভালো লাগে, রেমেডিটা আমি সবসময় ট্রাই করি। দেখতে পাচ্ছ চুলটা কতটা শাইনি হয়ে গেছে। আর একটা কথা, আমি কিন্তু চুলে এখনও কম্ব করিনি, তো কম করলে বুঝতে পারছো আর একটু স্ট্রেট লুক আসবে। আমি কিন্তু আজকের ভিডিওতে একবারও বলিনি এটা তোমাদের চুলকে স্ট্রেট দেখাবে, এটা চুলটাকে সফট করবে, ম্যানেজেবল করবে, ফ্রিজিনেসটা কমাবে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এরকম সমস্যা আছে, তোমরাও অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো রেজাল্ট পাবে। আর রেজাল্ট পেলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চ্যানেলের সাথে থেকো। অনেক দিন ভিডিও আসেনি, এবার থেকে চেষ্টা করব সপ্তাহে একটা দুটো বড় ভিডিও দেওয়ার, তো সাথে থেকো আর এরকম hair care, skin care related video দেখতে থাকো। বাই।